বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে অষ্টম শ্রেণীর পাটিগণিত হতে পৃষ্ঠা নম্বর 11 অষ্টম শ্রেণীর গণিত 11 নং সৃজনশীলটা করব। ঠিক আছে, 11 পৃষ্ঠায় 11 নং সৃজনশীলটা আজকে সমাধান করব। আমি একটু দেখাচ্ছি যে প্রশ্নটা আসলে কিভাবে আছে বইয়ে। এরকম উদ্দীপকটা এরকম আছে, এরকম। এটা হচ্ছে উদ্দীপক। ক নম্বর প্রশ্নটা বলেছে কাঠির সংখ্যার ক নম্বর প্রশ্নটা বলেছে কাঠির সংখ্যার তালিকা করো। আসলে এগুলোকে এক একটা কাঠি বলা হয়। এই যে পাশে একটা কাঠি, এ পাশে একটা কাঠি, উপরে একটা কাঠি, নিচে একটা কাঠি, এই এক একটা দাগকেই আমরা কাঠি মনে করবো। ওকে, খ নম্বর প্রশ্নটা বলেছে খ নম্বর প্রশ্নটা বলেছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, হ্যাঁ, ওকে। গ নম্বর প্রশ্নটা বলেছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। এখানে দুটা লাইন আছে, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো। এখানে চিত্র আছে কয়টি? একটি, দুইটি, তিনটি। তো আমাকে বলতেছে পরবর্তী চিত্রটি, তার মানে আরেকটা চিত্র এখানে বাড়বে, চিত্র হয়ে যাবে তখন চারটি। ওকে, এটা হচ্ছে গ নম্বরে। ঠিক আছে, এই হচ্ছে প্রশ্ন। তো আমি এখন প্রশ্নের সমাধানটাই একটা একটা করে করব। প্রথম আমরা ক নম্বরটা করব, তার পরবর্তীতে আমরা খ নম্বরটা করব। ওকে, তো আমি ক নম্বরটা চিত্রটা উপরে দিয়ে দিয়েছি এবং এখন আমি ক নম্বরটার উত্তরটা বের করব। ওকে, এখানে বলেছিল কাঠির সংখ্যার তালিকা করো। কাঠির সংখ্যার তালিকা করো। ওকে, তো দেখো কাঠিগুলো আমি একটু দেখাই তোমাদের, খুব সহজেই তোমরা বুঝতে পারবে। এই যে এক একটা দাগ আছে না, সোজা এবং বাঁকা, এই দাগগুলা এক একটা হচ্ছে কাঠি, মনে করবে এগুলো এক একটা কাঠি। এখন যদি আমি এখানে একটু দেখাই, একটা দাগ দিলাম, তোমার বুঝতে হবে এটা একটা কাঠি। এখন যদি আমি বলি যে এটার সাথে উপরে একটা দাগ দিয়ে দিলাম, তাহলে এই উপরেরটাও একটা কাঠি। ওকে, এই কাঠির সংখ্যাটাই আমরা বের করব। তাহলে দেখো তো প্রথম চিত্রটায় এখানে এই যে একটা কাঠি আছে, এই পাশে একটা কাঠি আছে, তাহলে কয়টা হলো? দুইটা। এই যে নিচে একটা কাঠি আছে, উপরে একটা কাঠি আছে, তাহলে কয়টা হলো? চারটা। প্রথম চিত্রে আমাদের কাঠির সংখ্যা কত আসলো? চারটা। সেম দ্বিতীয় চিত্রটায় যাই, দেখো কয়টা কাঠি বের হয়। এই একটা কাঠি, এ একটা কাঠি, এ একটা কাঠি, কয়টা হলো? তিনটা কাঠি দাঁড়ানো অবস্থায় আছে। এরপরে নিচে একটা কাঠি আছে, উপরে একটা কাঠি আছে, আবার এই ঘরেও নিচে একটা কাঠি, উপরে একটা কাঠি আছে, নিচে একটা কাঠি আছে। এখন দেখো টোটাল এখানে কয়টা কাঠি হলো? 1, 1, 2, 3, 4, 5, 6, 7টা কাঠি। দ্বিতীয় চিত্রে আমাদের কাঠির সংখ্যা কয়টি আসলো? 60টি। এখন আমরা তৃতীয় চিত্রতে যাব। তৃতীয় চিত্রটা কি বলছে? কয়টা কাঠি বের হয়ে আসে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা। দাঁড়ানো কাঠি কয়টা আছে? চারটা। এখন আমরা দেখবো উপরে এবং নিচে কয়টা আছে। এখানে আছে একটা, এখানে আছে একটা, আবার এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এই কাঠিগুলো আমরা এখন গুনবো কয়টা কাঠি আছে। তো আমরা দাঁড়ানো কাঠিগুলো আগে গুনি, গুনে নিয়ে গণনা করি। 1, 2, 3, 4। উপরে কয়টি আছে? 5, 6, 7। নিচে কয়টি আছে? 8, 9, 10। ওকে, তাহলে আমাদের প্রথম চিত্রে কাঠির সংখ্যা 4টি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 7টি, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 10টি। তো আমরা এটাই এখন লিখবো এখানে যে কাঠির সংখ্যার তালিকা করো। এই কাঠির সংখ্যাগুলোই এখন আমরা লিখব। তাহলে উত্তরটা হবে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় চিত্রটিতে যথাক্রমে, একটু সাজিয়ে লিখতেছি, হ্যাঁ, যথাক্রমে। দেখো প্রথম চিত্র কয়টি পেয়েছি? 4টি, 4। দ্বিতীয় চিত্র কয়টি? 7টি। ও তৃতীয় চিত্র কয়টি পেয়েছি? 10টি কাঠি আছে, 10টি কাঠি আছে। এখন আমরা এটাকে কি করব? ওই যে আমাদের বলেছে যে তালিকা দেখানোর জন্য, ওই তালিকাটি আমরা এখন এখানে উপস্থাপন করব। তাহলে কাঠির সংখ্যার তালিকা নিম্ন রূপ। ওকে, তাহলে আমরা এটা লিখি। দেখো আমরা এই ঘরটা লিখবো কি? চিত্র, আর এই ঘরটা, নিচের ঘরটা লিখবো কাঠির সংখ্যা। ঠিক আছে, কাঠির সংখ্যা। তো আমি নিচে লিখে দিই সংখ্যাটা, কাঠির সংখ্যা, এটা কি কাঠির সংখ্যা। আর উপরের ঘরটায় চিত্র, নিচের ঘরটায় কাঠির সংখ্যা লিখলাম। এখন কাঠির সংখ্যা কয়টি? 1 2 3টা। কাঠির সংখ্যা ছিল কয়টা? একটা, দুইটা, তিনটা। দেখো তাহলে আমরা এখানে তিনটা ঘর করে দিই। এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়। তাহলে প্রথম ঘরে কাঠির সংখ্যা কয়টা ছিল? 4টা। দ্বিতীয় ঘরে কাঠির সংখ্যা কয়টা ছিল? 7টা। তৃতীয় ঘরে কাঠির সংখ্যা কয়টা ছিল? 10টা। ওকে, এই যে দেখো আমাদের তালিকাটা করা হয়ে গেল। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। তোমরা কি এটা বুঝতে পেরেছো? আমাকে সেটা জানাবো। ওকে, আমি খুব সহজে বুঝিয়ে দিই। এটা হচ্ছে একটা কাঠির ঘর, এটা দুইটা দ্বিতীয় কাঠির ঘর, এটা তৃতীয় কাঠির ঘর। তো আমরা খুব সহজে গুনে নিয়েছি যেখানে কয়টা কাঠি আছে, সেই কয়টা এখানে এখানে লিখে গেছি, এতটুকুই। হ্যাঁ, ওকে, এরপর আমরা খ নম্বরটা করব। দেখো আমরা খ নম্বরটা করব। হ্যাঁ, খ নম্বরটা দেখো, তোমাদের একটু ক নম্বরটা একটু মনে করিয়ে দিই। দেখো ক নম্বরটা আমরা উত্তর কি পেয়েছিলাম, আমি এখানে অল্প একটু দেখাচ্ছি। পেয়েছিলাম প্রথম কাঠির ঘরের সংখ্যা পেয়েছি 4, 7, তারপরটা পেয়েছিলাম 10। এখন যদি তোমাদেরকে আমি জিজ্ঞেস করি যে এখানে ব্যবধান কত করে আছে, দেখো তো এই 4 আছে আর এখানে 7 আছে, তাহলে ব্যবধান কত? 3। 4 আর 3 7, 7 আর 3 10, ব্যবধান কত আসলো? 3 করে ব্যবধান আছে। এটা কি বুঝতে পারছো যে এখানে 3 করে ব্যবধান আছে? বোঝা যাচ্ছে যে 4 আছে আর এখানে 7 আছে, তাহলে 4 হতে 4 থেকে 7-এর দিকে গেলে 3 ব্যবধান, আবার 7 থেকে 10-এর দিকে গেলে 3 ব্যবধান। প্রত্যেকটা ঘরে কত করে ব্যবধান আছে? 3 করে ব্যবধান আছে। তাহলে আমরা এই প্রশ্নটা কিন্তু আমাদের এটাই বলছে, তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। অবশ্যই আমি ব্যাখ্যা করব। দেখো তাহলে 1 2 3, তিনটা আমাদের এখানে তিনটা কাঠি আছে, প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা। তো আমাদের পরবর্তীটা বলছে মানে চতুর্থটা কিভাবে আসবে, মানে ব্যবধান 3 ধরে কত আসবে সেটাই আমরা এখানে লিখবো। ওকে, আমরা যদি উপরের কাঠির সংখ্যার দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই কি দেখতে পাই? দেখো আমরা কি দেখতে পাচ্ছি, কাঠির সংখ্যা, এটাকে যেটা বলেছি আমি এখানে সুন্দর করে লিখে দিয়ে তোমাদের যে শর্টকাট বুঝিয়েছিলাম সেটা আমি এখানে শুধু লিখে দেব। কাঠির সংখ্যা প্রতিবারে 3 করে বাড়ছে, ঠিক আছে না? 3 করে বাড়ছে, ব্যবধান কত? 3। তাহলে আমি লিখতে পারি সুতরাং সুতরাং
3।
সুতরাং 3 যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে 10 এর সাথে কত যোগ করতে হবে? 3 ব্যবধান ছিল, 3 যোগ করে দাও, এত টি। তাহলে 10 আর 3 কত? 13 টি। এটাই হচ্ছে আমাদের উত্তর, উত্তর 13 টি। ওকে, তোমরা যখন এই অঙ্কটাকে, এই অঙ্কটা না যে অঙ্কটাই হোক, তোমরা যখন একবার করে দেখবে তখন ততটা তোমাদের বুঝতে পারবে না বা বুঝতে সক্ষম হবে না। তখন তোমাদের কি করতে হবে, এই অঙ্কটাকে বা অন্য কোনো অঙ্ক দুইবার করে দেখতে হবে। দুইবার করে দেখলেই দেখবা তোমাদের সামনে সবকিছু চলে আসতেছে, যে কোথায় কোথায় প্রবলেম ছিল সেগুলো তোমরা বুঝতে পারতেছো। একবার দেখলে কোনো কিছুই পারা যায় না, এই জন্য দুইবার করে দেখার চেষ্টা করবে। ওকে, এরপর আমরা গ নম্বরটা করব, ঠিক আছে? দেখো গ নম্বরটা একটু আমরা এখনই করব, আমি চিত্রটা আবার নতুন করে উঠালাম। গ নম্বরটা করব। গ নম্বর প্রশ্নটা ছিল কাঠি দিয়ে দেখো গ নম্বর প্রশ্নটা ছিল কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো, ঠিক আছে? তো আমরা এখন পরবর্তী চিত্রের কথা বলছি। এখানে চিত্র সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা। এখন পরবর্তী আটটা চিত্র আমাদের আর্ট করতে বলছে। দেখো এই চিত্রের মধ্যে এখানে একটা, এই চিত্রের ভিতরে একটা দাগ পড়েছে, এই চিত্রের মাঝখানে দুইটা দাগ পড়েছে, তাহলে পরবর্তী চিত্রের মাঝখানে কয়টা দাগ পড়বে? তিনটা দাগ পড়বে। পরবর্তী চিত্রটা আমি একটু আর্ট করি এখানে। পরবর্তী চিত্রটা দেখো, এটার মাঝখানে কয়টা দাগ? একটা, দুইটা, মানে কয়টা কাঠি? একটা, দুইটা। তো এটার মধ্যে তিনটা কাঠি দিয়ে দাও, 1 2 3। এটাই হচ্ছে পরবর্তী চিত্র। ওকে, আমরা এখন উত্তরটা লিখব, উত্তরটা দেখব। চিত্রটি হবে, আমি এখানে লিখেই দিই তার যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে। এই যে পরবর্তী চিত্রটি আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ, উপরেও দিয়েছি, এখানেও দিয়ে দিলাম সুন্দর করে। দেখো তো এখানে আমাদের কাঠির সংখ্যা কয়টি, আমি একটু গুনে দেখি। দেখো তো কয়টা কাঠি আসে, মানে চতুর্থ চিত্রটায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দাঁড়িয়ে আছে পাঁচটা কাঠি। আর উপরে এবং নিচে কয়টা কাঠি আছে দেখবো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে দেখো তো উপরে এবং নিচে আছে আটটা আর মাঝখানে আছে পাঁচটা, তাহলে কয়টি হলো? 8 আর 5 13টি। এখানে কয়টি কাঠি হলো? মোট 13টি। তাহলে এটা লিখে দাও এখানে কাঠির সংখ্যা কতটি? 13টি। বুঝতে পারছো কিভাবে গুনলাম, গুনে নিলাম? তোমরা এইভাবে গণনা করে নেবা। আর যদি প্রবলেম হয় তাহলে আমাকে অবশ্যই বলবা, আমি তোমাদের স্কুলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা খ হতে কি পাইছিলাম? আমরা খ হতে পেয়েছিলাম লাস্ট কত পেয়েছিলাম যে পরবর্তী, দেখো আমি একটু লিখে দিই, একটু নোট করে দিই। খ হতে পেয়েছিলাম কি পেয়েছিলাম? তালিকার পরবর্তী সংখ্যা হবে, পরবর্তী সংখ্যা হবে 13। সুতরাং শেষ। দেখছো আমাকে কি বলছিল যে তোমার উত্তর যাচাই করো, তাহলে আমি আমার উত্তর যাচাই করে দিলাম। তাহলে আমি লিখবো উত্তরের সত্যতা যাচাই করা হলো, এখানে দাঁড়িয়ে দিয়ে দাও, অঙ্ক শেষ। খুব সহজ। এখানে বলছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো। এখানে তো তিনটা চিত্র আছে, এরপরে বলছে আরো একটা চিত্র তৈরি করার জন্য। ওই পরবর্তী চিত্রটা তো মাত্র একটা ঘর হবে, আর কিছু না। মানে এখানে তৃতীয় চিত্রটা ছিল মাঝখানে একটা দুইটা কাঠি, আর তাহলে পরবর্তী চিত্রটা আমরা যদি যাই তাহলে আমাদের কাঠির সংখ্যা কয়টি বাড়বে? একটি কাঠির সংখ্যা বেড়ে যাবে মাঝখানে, একটা দুইটা তিনটা। তো আমরা এরপরে এই কাঠি মোট এখানে কয়টা কাঠি হলো সেটা একটু গুনে দেখবো। মাঝখানের যেগুলো দাঁড়িয়ে আছে ওগুলো আগে গুনবো, এরপর উপরে নিচে উপরে নিচে উপরে নিচে এভাবে গুনে দেখবো মোট এখানে কয়টা কাঠি হলো সেটাই আমরা লিখবো। এখানে কাঠির সংখ্যা কয়টি? 13টি। আর আমাদের খ নম্বরও কিন্তু সেম কথাই বলা ছিল, একটু পার্থক্য ছিল কথাটা। প্রশ্নটা সেখানে ছিল তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এই চিত্র বাদেও পরবর্তী সংখ্যাটি ব্যবধান ছিল মাত্র 3। তো যখন আমরা 3 যোগ করে দিয়েছিলাম তখন কিন্তু 10-এর সাথে 3 যোগ করে 13 বের করেছিলাম। আর এখানেও কিন্তু চিত্র একটা বাড়ানোর ফলে সংখ্যা কিন্তু 13ই আসছে। তার মানে খত আমাদের 13 আসছিল, আর গ নম্বরও আমাদের একটা ঘর বাড়ানোর ফলে 13ই আসছে। তাহলে আমাদের সত্যতা সঠিক, তাই আমি লিখছি উত্তরের সত্যতা যাচাই করা হলো। ওকে, এ হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্ন কমপ্লিট। তাহলে আমাদের 11 পৃষ্ঠা পাটিগণিত প্যাটার্ন অঙ্কের 11 নম্বরটা আমাদের মানে আমি শেষ করে দিলাম সৃজনশীল। এটা তোমরা বাসায় করবা। ওকে।